পড়ালেখা করো? পড়ালেখা করো? কি পড়ো? কোথায় পড়ো? ক্লাস থ্রিতে। উনি আপনার মেয়ের জন্য কিছু বাজার করে দেবো, নেবেন?
ওনারা যা খুশি তা দেন।
এটা কত টাকা? এটা পাঁচশো টাকা। এটা নেবে না তো? এটাও নেবে না। কত টাকা হয়েছে এখানে?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। তোমার নাম কি? তোমার বাড়ি কোথায়? পড়ালেখা করো? পড়ালেখা করো? কি পড়ো? কোথায় পড়ো? ক্লাস থ্রিতে। কোন কোন স্কুলে পড়ো? কোন স্কুলে পড়ো? ক্লাস থ্রিতে পড়ো না ফোরে পড়ো? ক্লাস থ্রিতে। কি নাম বলছিলে তোমার? কাছে আসো, কাছে আসো। তোমার আব্বা আছে? আম্মু আছে? তোমার কাছে আসো। এখানে কি জন্য আসছো? ঘরের থেকে এখানে কি জন্য আসছো? ঘুরতে আসছো। তোমার কি ভাই সমস্যা আছে?
হাতের সমস্যা আছে তো।
আমি আসলাম, আমি দেখছি বাচ্চাটি আসলেই অসহায়, প্রতিবন্ধী, বাবু নাকি গরিব, খুব কষ্ট করে চলে। দেখলাম। আমি তোমাকে ঘরের জন্য কিছু বাজার করে দেব, নিবে নাকি তুমি কাপড়ের জন্য, কাপড় নেওয়ার জন্য কিছু টাকা দেব? কোনটা নেবে তুমি? আমি তোমার ঘরের জন্য কিছু বাজার করে দেব না তোমাকে কাপড় নেওয়ার জন্য কিছু টাকা দেব? কোনটা নেবে? কিছু বাজার করে দিলে নিতে পারবা? হ্যাঁ। তোমার আম্মু কই? এখানে আছে না? এটা আপনার বাচ্চা নাকি? ও, আমি তো আপনাকে এতক্ষণ দেখতে পাই নাই, দুঃখিত। এই আমি তো আপনার সাথে বেশি কথা বলবো না। আমি আপনার মেয়ের জন্য কিছু বাজার করে দেব, নেবেন? কিছু কিছু বাজার করে দেব।
ওনারা যা খুশি তা দেন।
আমি ওনাকে আমার সামর্থ্য অনুযায়ী আমি এই কিছু টাকা দিচ্ছি এই বাচ্চাটিকে।
স্যার আমরা এবার ছাড়তা না কেন হাতে নাস্তা খাইতে পারে, ভাতও খাইতে পারে।
এই আমি আমার সামর্থ্য অনুযায়ী তোমাকে কিছু টাকা দিচ্ছি। তুমি টাকা চিনো? হুম, এটা কত টাকা? এটা পাঁচশো টাকা। এটা নেবে না তো? এটা পাঁচশো টাকা না? এটা কত টাকা? এটা এটাও নেবে না? কত টাকা হয়েছে এখানে?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। খুশি হয়েছো তুমি? এগুলোতে তুমি কিছু কিনতে পারবা? কি খাও তুমি? কি খাইতে পছন্দ করো? তুমি কি খেতে পছন্দ করো?
এখন খাবো না।
এখন খাবো না? আচ্ছা, তোমার যেটা ইচ্ছা ওটা কিনে খাইও। হ্যাঁ, এখন কি তুমি চলে যাবা? ঘরে চলে যাবা? তাহলে চলে যাও, তোমার জন্য দোয়া রইলো। হ্যাঁ, ওকে, ধন্যবাদ।